গুড মর্নিং সবাইকে। তো ঘুম থেকে উঠে ব্রেকফাস্টটা করে হচ্ছে কফিটা খেয়ে নিলাম। তো আমি আর মনীষা হচ্ছে একটু হাঁটতে যাব আগে বিচের পাড়ে। বাকিরা এখনও হোটেলে, কেউ ব্রেকফাস্ট করেনি, ওরা হচ্ছে ব্রেকফাস্ট করবে, তারপরে হচ্ছে ওদের সাথে আবার বের হব। তো এখানে আমি আর মনীষা বের হয়েছি সকালবেলা একদম সাতটা সাড়ে সাতটার দিকে। হচ্ছে আমরা ভাবলাম যে আমরা একটু সমুদ্রের পাড়ে হাঁটি, আর হচ্ছে পরে আবার ব্যাক করেছিলাম। আর এই যে এটা হচ্ছে এগারোটার দিকে সবাই মিলে হচ্ছে আমরা বিচের সাইডে এসেছি, সবাই ব্রেকফাস্ট করেছে, দেন হচ্ছে আমরা এই পাশে এসেছি। আমরা হচ্ছে কিছুক্ষণ হচ্ছে এখানে বসবো, মানে বেশ কিছুক্ষণ। আজকেই হচ্ছে আমরা রাতে আবার ঢাকা ব্যাক করবো, এই জন্য হচ্ছে আমরা অনেকক্ষণ এখানে বসবো জাস্ট ভিউটা দেখানোর জন্য। কিন্তু আজকে এত বাতাস আর এত বালু।
কোনটা?
তো এখানে দেখলাম কি ফল যেন বিক্রি করছে।
এগুলো কি ফল জানে ভাইয়া? এই ফলের নাম কি?
সুন্দরবনের গোল পাতার ফল, গোল ফল।
গোল ফল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
মোবাইল যে আপনি চালাতে আছেন, আমাকে দেখি নাই ফলটার মধ্যে।
তালের কষের মতো, কিন্তু ফ্লেভারটা অন্যরকম, লবণ লবণ লাগে।
ও আচ্ছা, দেখি নাই যে এজন্য বলতেছি।
এটা হলো নারকেলের মতো, এটা হলো লেচুর মতো।
আচ্ছা আচ্ছা।
ও, এটা দুই রকম। এটা ফ্রি খাওয়াই না? যাক, ধন্যবাদ। এই যে।
কেজি দরে পাওয়া যায়? কোথায় পাওয়া যায় কেজি দরে এটা?
কেজি এখান থেকে নিতে পারবেন।
কত করে কেজি?
কেজি চারশো টাকা।
অনেক। তোমরা কোথা থেকে আনছো? এদিক থেকে?
এই গিয়া।
ও, ঈদগাহ বাজার না?
দশ বারো দিন রাখা যায়।
ধরো ধরো, যাও যাও যাও। হুম হুম। বাবারে কি ধুলা, বাতাস, অনেক বাতাস ছাড়ছে। এই হচ্ছে কক্সবাজারের এখন অবস্থা, এত বাতাস। আর হচ্ছে আর সমুদ্রের ঢেউ অনেক হচ্ছে, হঠাৎ করে অনেক বাতাস বেড়ে গেছে।
কি খুশি? ও আচ্ছা আচ্ছা, আসতেছে। ওই সাইডে আবার বালি নেই, এই সাইডে অনেক বালু উঠতেছে। বাতাস। জায়ান হাই দাও।
হাই, দেখো আমার কে নিয়ে আসছে মোনা।
ওয়াও, এটা দিয়ে খেলবে এখন?
হ্যাঁ,
আচ্ছা দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ ড্যাডি আসুক, আমরা এক জায়গায় বসলে তারপরে জায়ান এটা দিয়ে খেলবে, ঠিক আছে?
দাঁড়া, আমরা বসিনি, আমরা বসিনি। না, আমরা
আজকে বাতাস তো ভালো লাগবে। যে কাউ ফল, সরি এটা হচ্ছে আনারকলি, আনারকলি নিয়ে গেছে, নিয়ে আসছে। আর এইখানে আনারকলি, সবাই আনারকলি খাচ্ছে।
কি এগুলি? এগুলি যাইতে তো কাটা ছাড়া নিয়ে যায়, বাসায় গিয়ে কাটা
চারশো টাকা কেজি বলছে।
অনলাইন হয়।
ফাইনালি আমরা সিট পেয়ে গেলাম আমাদের, এই যে এখন বসবো আমরা। সিট যে এখান থেকে কানেরটার হাতের ব্যাস নিলাম। জায়ান এখানে স্যান্ড দিয়ে খেলছে, মানে বালু দিয়ে খেলছে। এই যে সে পাগল হয়ে গেছে এটা দিয়ে খেলার জন্য। আর এখানে বৃষ্টিও হচ্ছে গুড়া গুড়া। জায়ান, জায়ান ওরা কই? ভিউটা এত সুন্দর। জায়ান এখানে খেলছে। কি খেলছো বাবা?
আমি নিউ টয় খেলছি বালু দিয়ে।
স্যান্ডস। ওকে।
এই যে এখানে, এখানে হচ্ছে জায়ান ওদের আসতে খেলতে বলেছিল। কিছুক্ষণ পরেই, মানে আমি পরের ভিডিওতে মানে ক্যাপচার করে নিয়ে পরের ভিডিওতে দিব। এই বলগুলা আমার আর জায়ানের গায়ে তিন চারবার লেগেছে, আর এত পরিমাণ ব্যথা পেয়েছিলাম আমরা বলার মতো না। তো যাই হোক, এইখানে এই বলগুলো খেলা উচিত না, আমি তাদের তিন চারবার নিষেধও করেছি, তারপরও তারা খেলেই যাচ্ছিল।
ভিউটা এত সুন্দর।
যাই হোক, আজকের ভিডিওটা এখানেই, পরের পার্ট আমি নেক্সট ভিডিওতে দিব।
জায়ান এখানে খেলছে।
So tata.